আবার একটা একুশে জুলাই, আগামীকাল তার বিশাল কর্মযজ্ঞ প্রস্তুতি চলছে, হচ্ছে, হয়। শহীদ দিবস পালিত হতো একটা সময়। দু হাজার তেরো সাল পর্যন্ত এই শহীদ দিবসের গুরুত্বটা ছিল। হ্যাঁ, দু হাজার তেরো সাল পর্যন্ত শহীদ দিবসের গুরুত্বটা ছিল। দু হাজার তেরোর পরের থেকে, অর্থাৎ দু হাজার চোদ্দোর যে একুশে জুলাই, সেই একুশে জুলাই থেকে আজ দু হাজার চব্বিশ এই শহীদ দিবসটা হয়ে গেছে কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রের বিজেপি সরকারকে গালিগালাজ করা, নরেন্দ্র মোদীর আদ্যপ্রান্ত শ্রাদ্ধ করা, ব্যাস শহীদ। হায় রে শহীদ, কারা ছিল সেই শহীদ? তারা তো কংগ্রেসই ছিল সব। আজকে কংগ্রেসের ভূমিকা না থাকার কারণেই আপনি সেটাকেও হাইজ্যাক করে নিয়েছেন, নিজের কোলে ঝোল টানা। যদিও আপনার সবই তো ধার করা। এই যে তৃণমূল কথাটা দিয়েছেন সেটা ঠিক আছে, কিন্তু তার সাথে কংগ্রেস যোগ করেছেন। দলীয় পতাকা সেখানেও তেরঙ্গার স্থান পেয়েছে, সিম্বলটা একটু আলাদা, স্লোগান, আপনার কার্যালয়ে মহান নেতাদের ছবি, অর্থাৎ ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, শ্রদ্ধা শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী আরও অনেকেই ছিল সেটা নয়, কিন্তু যেহেতু কংগ্রেসই প্রধানমন্ত্রী, এদের দুজনকে আপনি শ্রদ্ধা করেন, রাখেন সেখানে। খালি দলটা পাল্টেছে একটু তৃণমূল। এবং তেরোই জুলাই, সরি একুশে জুলাইয়ের সেটা হাইজ্যাক, শহীদ দিবস। কারা শহীদ হয়েছিল? কংগ্রেসি যুবকর্মী। যাদের কোল খালি হয়েছিল তারা তো গেল। কোনো মিডিয়ায় দেখি না আজ তারা কেমন আছে, তারা কেমন আছে, তাদের পরিবার, তারা কি চাইছে, তারা আদৌ কি চায় যে এই একুশে জুলাই শহীদ দিবস ঘটা করে একটা জলসায় পরিণত হোক? তারা কি চেয়েছিল? শহীদদের বিচার হয়েছে? হয়নি। খুন করেছিলেন কারা? গুলি চালিয়েছিলেন কে? বামফ্রন্ট সরকার, বুদ্ধদেব বাবুর সরকার, যার নেতৃত্বে ছিলেন মনীষ গুপ্ত। তথাকথিত মনীষ গুপ্তকে ক্রিমিনাল তৈরি বলেছিলেন আপনারা সেদিনকে, এর বিচার চাই। ভাগ্যের পরিহাস, সেই মনীষ গুপ্ত আজকে আপনার মঞ্চ অলঙ্কৃত করে বসে থাকেন।
আর এটাই তারা দেখেন সেই সমস্ত শহীদ পরিবারের লোকেরা, যে খুনি, সেই খুনি যাদেরকে নিয়ে মমতা ব্যানার্জি তিনি আন্দোলন করলেন না, যার বিরুদ্ধে আমাদের রক্তে রাঙা প্রাণ, তাজা রক্তগুলো ঝরে গেল, যার হাতের ইশারায়, যার ইশারায়, যার গুলিতে, তিনি আজকে মমতা ব্যানার্জির পাশে বসে। কোন বিচার? কিসের শহীদ দিবস বলুন তো? কিসের শহীদ দিবস? অপমান করার দায়িত্ব আপনাকে কে দিয়েছে? কোনো লাভ নেই, কোনো লাভ নেই। নাম কাবাস্তে একটা উৎসব হয়, একটা উৎসব হয়, লাখো লাখো লোক সেখানে পৌঁছান, তারা আপনার নাটক দেখেন, তারা আপনার নাটক দেখেন। নাটক দেখে আপনি তো আবার সমস্যা আছে আপনার, তো আর কথায় সমস্যা, ইচ্ছাকৃত বলেন নাকি স্লিপ অফ টাং, সেটা বোঝা মুশকিল। কেন আবার তো বলে বসবেন যে এই শহীদ দিবস আমাদেরকে সরি পথ দেখায়। কি বলেছিলেন আমার ঠিক এই মুহূর্তে বলতে চাইছি না। তা সেই শহীদ দিবস কেন করেন? কেন মানুষকে হাসান? কেন সেই সমস্ত তরতাজা যুবকদের নিয়ে ছেলে খেলা করেন? তাদের বিচার তো দিতে পারেননি। মিডিয়ার কাছে অনুরোধ, আপনারা একটু দেখুন সেই সমস্ত পরিবারেরা কোথায় আছে। সম্পূর্ণ একটা ঢপের নাটক, কিডন্যাপ করা নাটক, যেটা প্রতি বছর মঞ্চস্থ করেন। আর মঞ্চে থেকে দাঁড়িয়ে সাধারণ মানুষের জন্য কি বলেন জানি না, হম্বি তম্বি ভাব, আমি এই করেছি, আমি সেই করেছি, আর কেন্দ্রীয় সরকারের গালাগালি। কোথায় একটা সময় ছিল শহীদ স্মরণে হতো, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, অনেক কথা, অনেক স্লোগান, কিন্তু আজকের পরিণাম মারল কে? সিপিএম। মরল কারা? কংগ্রেস। সভা করছে কারা? তৃণমূল। গালি খাচ্ছে কারা? বিজেপি, কেন্দ্রীয় সরকার। ছি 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 ছি, এই তো পরিণাম। ঘটা করে একুশে জুলাই, একুশে জুলাইয়ের মাহাত্ম্য আজ নেই, মাহাত্ম্য নেই, মাহাত্ম্য নেই, মাহাত্ম্য নেই, থাকতে পারে না। আজকে দিদি আপনি একুশে জুলাই পালন করছেন কাদের নিয়ে? এনডিএ শরিক, ইন্ডিয়ার শরিক, আপনার হাতে তৈরি ইন্ডিয়ার শরিক। একদিকে কংগ্রেস আছে, একদিকে বামেরা আছে। কংগ্রেসের কর্মী গুলি খেলো, বামেরা গুলি করলো, মধ্যমণি আপনি, সব মিলেমিশে একাকার। নামকা বাস্তে একুশে জুলাই বাঁচিয়ে রাখতে হবে, একুশে জুলাইকে বাঁচিয়ে রাখতে হবে। আজকে জানি না, প্রচুর ঘটনা ঘটেছিল বামপন্থী আমলে, বামফ্রন্ট সময়কালে, যার প্রত্যেকটা তদন্তের বিচার আপনি করবেন বলেছিলেন, একটাও হয়নি, হবে না, হওয়ার নয়। তার কারণ আপনি তাদের কাছ থেকে শিক্ষা নিয়েছিলেন, প্রকৃত শিক্ষা, যে তোমরা যে পথে চলেছ আমিও সে পথে চলব, আমার কোনো বিকল্প, তোমাদের বিকল্প আমি হতে পারি না, তোমাদেরকে ছাপিয়ে যাওয়াটাই আমার কাজ। তাই তারা বিচার পায়নি, তারা বিচার পাবে না, তাদের বিচার হবে না।
মধ্যিখান দিয়ে বামপন্থীরা একটু চেঁচামেচি করেন, setting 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 setting, হাজার সেটিং হাজার সেটিং। সেটিং নিয়ে পরে একদিন কথা হবে, কে কার সাথে কোথায় সেটিং আছে সেটা তো আমরা বিভিন্ন পদে প্রতি পদে আমরা দেখতে পাচ্ছি। কাজেই আজকে শহীদ দিবস, আপনি কি মনে করছেন জানি না, আপনার কাছে একটা উৎসব, সেখানে গান হয়, নাচ হয়, বিভিন্ন সিনেমা আর্টিস্ট তাদের দেখবার জন্য মানুষ আসেন, আপনার ভাট বকা শোনার জন্য মানুষ আসেন, কিছু মানুষ তো অবশ্যই শহীদদের জন্য আসেন, কিন্তু আদৌ তারা শহীদ তর্পণ করতে পারেন কি না জানি না। তা সেই শহীদদের প্রতি, সেই আন্দোলনে সেদিনকে যারা নিহত হয়েছিলেন তাদের প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা, তাদের আত্মার শান্তি কামনা করি। তাদের পরিবার কেমন আছে জানি না, মিডিয়াও কোনোদিন দেখায়নি, জানি না কোনোদিন জানতে পারবো কি না। তাদের পরিবারের প্রতি আমার সহানুভূতি রইল। শহীদরা অমর থাকুক, শহীদদের নিয়ে নাটক বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক।